হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন থেকেই আমি চাচ্ছি যে একটু রিক্সায় ঘুরবো, তো তাই আজকে আমি রেডি হয়ে গেলাম। আমি, আম্মু, আমার বোন ঘুরতে বের হবো তাই।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমার বোন রেডি হয়েছে। এখানে আমার আম্মু দেখেন কত সুন্দর করে রেডি হয়ে নিচ্ছে, তারাও আমার সাথে যাবে। তো দেখেন আমার বোন রেডি হয়েছে। তো চলেন যাওয়া যাক। বোন তুমি কিছু বলো।
আমি হলাম রেডি হয়েছি।
তো যে কথা সেই কাজ, আমি, আম্মু, আমার বোন ঘুরতে বের হলাম বন্ধুরা। রংপুরের রাস্তা দিয়ে আমরা ঘুরতে থাকলাম রিক্সায় চড়ে। ও তারপর আমার মনে পড়ে গেল আমাদের তো সুপার মার্কেটে কিছু কাজ আছে। তাই বন্ধুরা আমরা সুপার মার্কেটের সামনে নেমে পড়লাম রিক্সা থেকে এবং রিক্সাওয়ালাকে তার টাকাটি দিয়ে দিলাম। রংপুরে যারা থাকেন তারা এই সুপার মার্কেটকে খুবই ভালো করে চেনেন বন্ধুরা। এই যে সেই সুপার মার্কেট, প্রতিদিন অনেক মানুষ এখানে কেনাকাটা করতে আসে। সুপার মার্কেটের কাজ শেষে তারপর আম্মু একটি ছোটো ফোন নিয়ে নিল। তারপর আমরা চটপটি খেতে আসলাম। সুপার মার্কেটের নিচতলা এটি খুবই বিখ্যাত। প্রায় পনেরো বিশ মিনিট রিক্সায় ঘুরে আমরা বাসায় চলে আসলাম বন্ধুরা। তো আমরা সিঁড়ি দিয়ে উঠতে থাকলাম, এসে গেলাম আমরা আমাদের বাসায়। তো এই ছিল বন্ধু আজকে আমাদের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। যেহেতু প্রথম ভিডিও, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।